আমাদের মনে হয় আর বাড়ি যাওয়া হবে না। কেন এমন বলছি সেটা ব্লগটা দেখলেই বুঝতে পারবা।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। সকালবেলা থেকে একদম ব্লগটা আজকে শুরু করছি। আমি জাস্ট এই ঘুম থেকে উঠলাম আর উঠেই দেখছি তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড। মানে ওনা সকালবেলা এসেছে পিটি থেকে, তারপরে আমি ঘুমাচ্ছি আর ও যাওয়ার সময় দরজাটা ভাজিয়ে রেখে যায়, আবার ও আসে যখন দরজা একা একাই খুলে চলে আসে, কারণ এত সকালে যাই তখন আর আমি দরজা লাগাতে উঠি না। তো ও এসে দেখো আমার জন্য এখন ব্রেকফাস্ট বানাচ্ছে, মানে আমাকে সারপ্রাইজ দেবে তাই। কিন্তু আমি তো বুঝতে পারছি, কারণ ঘুমালেও অতটাও গভীর ঘুমে ঘুমাচ্ছিলাম না যে ও এসেছে আর আমি সেটা বুঝতে পারবো না। তো এখানে আমি ওকে ইয়ার্কি মারছি আর বলছি যে তুমি কি সারপ্রাইজ দিচ্ছিলে যে আমি বুঝেই ফেললাম। তো ও একটু ইয়ার্কি মারছিল, ও আমাকে বলছে তুমি গিয়ে আবার শুয়ে পড়ো, আমি ব্রেকফাস্ট বানিয়ে একদম তোমার মুখের সামনে নিয়ে যাব সারপ্রাইজ দেওয়ার জন্য। তো একটা হাসি মজা হলো, তারপরে তো ও চলে গেছে। আর এখানে দেখো ফ্রিজের মধ্যে যে আমাদের সবসময় আইসক্রিম থাকেই, তো আন্টির বোনকে নিয়ে এসেছি আর আমি না ভাবলাম ওকে একটা আইসক্রিম খাওয়াই, মানে ও এখন আইসক্রিম খেয়েছে কিনা আমি জানি না, তো আমি ভাবলাম একটু দেখি ওর রিয়াকশানটা ঠিক কী হয়। তো এখানে একটা আইসক্রিম নিয়ে এসেছে আর কেমন করে আঙুল দিয়ে চেটে চেটে খাচ্ছে সেটা একবার দেখো তোমরা। মানে ও না এত কিউট, আর ওর মা আজকে সকালবেলা কাজল পরিয়ে ওকে একদম ভূত করে দিয়েছে।
তো যাই হোক, এখন ওকে আইসক্রিমটা খাওয়াবো, আর আইসক্রিম খেতে খেতে ওর কী অবস্থা হবে সেটাও তোমরা ব্লগেই দেখতে পারবা। পুরো মুখে লাগিয়ে একদম বিড়াল হয়ে যাবে। আর আগেই বলেছি ও ভিডিও বানাতে কিন্তু ভীষণ পছন্দ করে, মানে আমি ভিডিও অন করলে ও একভাবে ক্যামেরার দিকে আঙুল দিয়ে দিয়ে দেখাবে।
তো এইবারটা বলি কি কারণে বলছি যে আমাদের বাড়ি যাওয়া মনে হয় আর হবে না। আর সত্যি বলতে তোমরা তো blog দেখতেই পারো, আমি মোটামুটি আমার বিয়ের পর থেকে daily blog আপলোড করি, মানে ওই হয়তো মাঝে এক দুদিন গ্যাপ যায়। তো তোমরা ব্লগে দেখতেই পেরেছিলে আমরা কবে কোয়ার্টারে এসেছি, প্রায় ছ থেকে সাত মাস আগে।
মানে আমরা কিন্তু কোয়ার্টারে এসেছি প্রায় ছয় সাত মাস হয়ে গেছে। তারপরে তো একবার গেছিলাম, দেখতেই পেরেছিলে, পাঁচ দিনের জন্য। তার মধ্যেও একবার আমরা মানে একদিন তো তাজমহল ঘুরতে গেছিলাম, তো সেখানে একদিন চলে গেছে। মোটামুটি তিন চার দিন মতো বাড়িতে ছিলাম, তার মধ্যেও তো এদিক ওদিক করতে করতেই টাইম কেটে গেছে। তো সেই তবে থেকে আমরা কিন্তু এখানেই আছি। দুর্গা পুজো চলে গেল, কালী পুজো চলে গেল, সব রকম সব কিছুই চলে যাচ্ছে, শুধুমাত্র আমরাই বাড়ি যেতে পারছি না। আমরা কিন্তু ভেবেছিলাম এখন বাড়ি যাওয়ার কথা, মানে আমরা একটু প্ল্যানিংই করছিলাম এই টাইমেই যাব।
আসলে এমন না যে তোমাদের দাদাভাই ছুটি পেয়েছিল না, ও তোমাদের দাদাভাই ছুটি পেয়েছিল খুব কম দিনের জন্য, মানে একদমই কম টাইমের জন্য। তো তখন বাড়ি গিয়ে আবার ঘুরে আসার মতো কোনো রকম পরিস্থিতিই ছিল না। হ্যাঁ, আমরা যদি ছুটিটা নিয়ে এখানেই কাটাতাম সেটা হতো, কিন্তু আমরা সেটা আসলে চাইনি। আমরা চেয়েছি যে কদিন ছুটি পাই সে কদিন বাড়ি গিয়েই ছুটিটা কাটানোর। তো তোমাদের দাদাভাই এখন যখন ছুটি লেখাচ্ছে, মানে এখন যখন আমরা ছুটির জন্য অ্যাপ্লাই করছি, এখন তো তোমরা জানছোই যে বর্তমানে ঠিক পরিস্থিতিটা কেমন, মানে এখন ছুটি অ্যাপ্লাই করেও ছুটি দিচ্ছে না, উপরন্তু যারা ছুটিতে গেছে তাদেরও চলে আসতে হচ্ছে।
আর
কিন্তু সত্যি কথা বলতে আমার কিন্তু মানে আমরা আশায় ছিলাম যে এখন ছুটিতে যাব, এই এক দেড় মাসের মধ্যে সব কিছু আমাদের রেডি হয়ে গেছে বলতে পারো। মানে মেন্টালি আমরা পুরো প্রিপারেশান নিয়েই নিয়েছিলাম যে ছুটি যাব, কিন্তু লাস্ট একদম লাস্ট টাইমে এসে মনে হচ্ছে আর হয়তো আমাদের এখন ছুটি দেবে না। মানে আমি সত্যি কথা বলতে এতটাই ভেঙে পড়েছি সেটা আর বলে বোঝানোর মতো না। মানে আমার মনে হচ্ছে যেন আমি আর মনে হয় বাড়িতেই যেতে পারবো না, কারণ আমি না লাইফে ফার্স্ট টাইম এতটা দূরে আছি বাড়ি থেকে, তাও আবার এত দিনের জন্য। মানে আমি এর আগে কোনো দিন এত দিনের জন্য বাড়ি থেকে এত দূরে আসিনি। হঠাৎ করেই এত দিন এত দূরে থেকে আমার মনে হচ্ছে আমি পাগল হয়ে গেলাম।
শুধু পুরো নিচ থেকে চকলেটটা খেয়ে নিয়েছে। তোমারও আইসক্রিম আছে।
এই দেখো, এই আমি এই আইসক্রিমগুলো এটাই বলতে চাচ্ছিলাম আমি কি, এই দেখো ডুপ্লিকেট দেখেছো, মানে এটা ওটা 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 ময়দা দিয়ে বানানো, এটা গমের আটার বানানো।
ও সব জানতা হয় গামছা বালা ডুপ্লিকেট ওটা।
এই দেখো, এই দেখো
ময়দা ভালো না গমের আটা ভালো? এখন নিজেরটা খাবে ঠিক হচ্ছে, ভগবানের শাস্তি দিয়ে দেয়, নিজেকে দিতে হয় না। আমার পুরো নিচ থেকে সব চকলেট খেয়ে ফেলেছে।
আমার হুম ভালো লাগছে আমার, ধরো তোলো, ওই তোলো, ও পড়ে যাবো কিন্তু, সাইডে বেঁধে আছে।
তাই বলে কিন্তু এমন না যে আমি খুশি নেই, খুশি আছি, কিন্তু বাড়ি যাওয়ার ওই আনন্দটা কিন্তু আলাদাই হয়। তো খুব চেষ্টা করছি, তোমাদের দাদাভাইও খুব চেষ্টা করছে যদি ছুটি পাওয়া যায়, কিন্তু মনে হচ্ছে না হয়তো এখন আর ছুটি পাবো। কবে কি যাব সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ারই করব।
এখন বাজে হচ্ছে সাড়ে চারটে মতো। তোমাদের দাদাভাই এখনই চলে গেল। তো তোমাদের দাদাভাই যাওয়ার পরেই হচ্ছে আমি একটু রেস্ট পাই, মানে এতক্ষণ ছিল, এতক্ষণ তো ফাজলামি মারতে মারতে সময় চলে গেছে। তো এখনও গেল। এখন আমি ওই পাঁচটা ছটা না সাড়ে চারটে বাজে, তো ছটা পর্যন্ত শুই, তারপরে উঠে টুকিটাকি কাজ করি। এখানে যেহেতু সন্ধে হয় সাতটার সময়, তো অনেকটা টাইম পাই পেয়ে যায়, একদম রিল্যাক্সে উঠে কাজ করি। আজকে তো তেমন কোনো মানে বেশি বাসন নেই, ওই দু তিনটে মতো থালা আছে, আর ওই
আর লস্যি বানালাম, ওই গ্লাসগুলো আছে। তো চলো এখন দরজা দিয়ে দিই। আর আমার চুলটা আজকে পুরো ভেজা, ফ্যানের তলায় একটু আরাম করে ঘুমাই। ঘুমাবো না, টুকিটাকি ফোন দেখি, তারপরে ভিডিও এডিট থাকলে ভিডিও, আজকে তো ভিডিও এডিট করাও নেই, এই জন্য আমি আজকে রেস্ট পাবো। নাহলে বেশিরভাগ দিন তোমাদের দাদাভাই যাওয়ার পর আমাকে ভিডিও এডিটই করতে হয়। তো চলো একটুখানি রেস্ট নেওয়া যাক। আর হ্যাঁ, তোমরাও ভগবানের কাছে প্রার্থনা করো যেন বর্তমানে পরিস্থিতিটা একটু ঠিক হয়ে যায়। সাধারণ মানুষরা চাইছে যুদ্ধ হোক, একমাত্র মনে হয় আমাদের মতোই কিছু লোক চাইছে যাতে যুদ্ধ না হোক। যাদের ফ্যামিলির কেউ ফৌজে আছে তারাই এই টেনশনটা আসলে বুঝতে পারবে। তা এখন দিনগুলো যে কীরকম টেনশনে কাটছে সেটা আর বলে বোঝানোর মতো না। আর এই ভিডিওগুলো কিন্তু আগের, মানে আমি এখন বর্তমানে কোনো রকম কোনো ভিডিও করছি না, আর এডিট করার কথা তো ছেড়েই দাও, মানে তোমরা একটু খেয়াল করলে দেখতে পারবা তেমন কোনো ভিডিও আমি এখন আর আপলোড করছি না। মানে ভিডিওটা না কিছুটা আমার শখে করা, কিন্তু এখন শখ তো শখ, এত টেনশনের দিন কাটে, এখন মনে হয় কিছুই ভালো লাগে না। তো এইবারটা আজকের দিনের কথায় আসা যাক। দেখো এখন এই যে ঘর ঝাড় দেবো, আর ওইদিকে
উঠে পড়েছি ঘুম থেকে, আর এখন বাজে সাড়ে ছটা। তো আমার কাজকর্ম প্রায় শেষের পথে, এখন ঘরটর ঝাড় দিলাম। আর দেখতেই পারলে দেখতেই পারলে একটুখানি পায়েস করবো বলে দুধ বসিয়েছি গ্যাসে। তো এখন মাথা আঁচড়াবো, আসলে এই ঘরটরগুলো ঝাড় দিয়ে মাথা আঁচড়ে মুখ হাত পা ধুয়ে রেডি হই। তো এখন মাথা আঁচড়াই, তারপরে মুখ হাত পা ধুই, তারপরে রেডি হয়ে তারপরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো চলো মাথা আঁচড়ে নেওয়া যাক।
আর এখন দেখো এখানে মাথা আঁচড়াতেও চলে এসেছি। আর এই দিনের ব্লগটা হচ্ছে যেই দিনকে ওই কাশ্মীরে ঘটনাটা ঘটেছে সেই দিনেরই ব্লগ এটা। মানে আমি সকাল থেকে তো দেখতেই পাচ্ছ ঠিকঠাকই ছিলাম, বিকেলবেলাতেও কিন্তু আমি কোনো নিউজ দেখিনি। আসলে আমি এখানে তো জানোই আমাদের টিভি নেই, বাস ফোনে একটু আধটু দেখি, নিউজটা খুব কমই দেখা হয়, তেমন একটা আসলে আমি নিউজ দেখি না, খুবই কম। আর ভিডিও দেখলেও ওই টুকিটাকি কার্টুনই দেখি ব্যাস। তো এখানে বিকেলবেলা আবার জল আনতে যাচ্ছি, বিকেল না ঠিক এখন মোটামুটি পৌনে আটটা মতো বাজে, এখানে তো ওই সাড়ে সাতটা আটটার সময় সন্ধ্যা সন্ধ্যা লাগে। তো এখন বলতে পারো ওই আর কি পুজো টুজো দিলাম, দিয়ে এখন জল আনতে যাব। তো জল টল নিয়ে এসেছি, তোমাদের দাদাভাইও এসেছিলো, আর ও না খেয়ে চলে গেছে, মানে ওর আজকে রাত হবে, ও মোটামুটি ওই সাড়ে নটা দশটার সময় এসেছে। তো এসে খাওয়া দাওয়া করে আবার ও চলে গেছে, বললো মোটামুটি আসতে অনেকটাই রাত হয়ে যাবে।
আর তখনও
এখনও পর্যন্ত কিন্তু আমরা জানতাম না কিছু, মানে তোমাদের দাদাভাইও জানতো না আর আমি তো জানিই না। তো দেখো একটু পায়েস করেছে আজকে আবার, এখন এই যে এনাকে নিয়ে এসেছি। আর এ না মানে এক বছর এক দু মাস বয়স হয়ে গেল, ওর মা শুধুমাত্র ওই দুধই খাওয়ায়, তো ভারী কিছু তেমন একটা খাওয়ায় না। আর আমি নিয়ে এসেছিলাম, তো ভাবলাম একটু পায়েস খাইয়ে দিই, আর ও কিন্তু খাচ্ছিলও বেশ ভালো। আর এত দুষ্টু হয়েছে সেটা তো তোমরা দেখলেই বুঝতে পারবা।
মানে ওর কাণ্ড কারখানা দেখতে দেখতেই কিন্তু আমার দিনটা চলে যায়। আমি পায়েস খাওয়াচ্ছি, এখন এমন পাকা বুড়ির মতো করে বসে আছে দেখো। আমি জল খাইয়ে দিচ্ছি সেটা হবে না, ও নিজে হাতে করে ধরে তারপরে জল খাবে।
আর একে খাওয়ানোর পরে কিন্তু আমিও ডিনারটা করে নেব। আগেই বললাম তোমাদের দাদাভাই এত তাড়াতাড়ি করে এসে খাওয়া দাওয়া করে গেছে, আমি আর ওর সাথে খাওয়া দাওয়া করতে পারিনি। মানে আমরা একসাথেই খাই, কিন্তু আজকে অত তাড়াহুড়োতে আর খাওয়া হয়নি। আর জল আনতে গিয়ে দেখো জলও পাইনি আজকে, এই হাফ ঢপ পেয়েছি, মানে হাফও হয়নি, তারও কম। আমি একটু লেট হয়ে গেছিলো আমার যেতে, গিয়ে দেখছি জল শেষ হয়ে গেছে। তো এখানে দেখো মেয়েটাকে গরমের মধ্যে ফুল হাতা ফুল প্যান্ট জামা প্যান্ট পরিয়ে দিয়েছে ওর মা। জানি না ওর মা কেন করে, আমি কিন্তু বারবার মানাই করি ওকে।
তো এখন বাজে সাড়ে এগারোটা, আর এই যে আমি একা আজকে। তোমাদের দাদাভাই আসলে এসেছিল, এসে ওর কাজ আসলে আজকে এখনও শেষ হয়নি, নাইট ডিউটি না, মানে তোমরা জানোই তোমাদের দাদাভাই ডিউটি লাগে না, কিন্তু ওর একটু কাজ আছে। তো এখন এখন না সাড়ে দশটার সময়, দশটার সময় এসে সাড়ে দশটার সময় গেছে, আর বললো কখন আসবে কোনো ঠিক নেই, বারোটা একটা বেজে যেতে পারে, যাওয়ার সময় তো তাই বলে গেল। তো আমি এখন শুয়ে পড়বো, তারপরে দেখি ও কখন আসে। আমার ব্রাশ করা, ডিনার সব কিছুই হয়ে গেছে, আসলে ও না ডিনার করে তারপরে গেছে। তো এখন আমি শুই, তারপরে দেখি তোমাদের দাদাভাই কখন আসে, হয়তো অনেকটা রাত হয়ে যাবে। তো কি আর করবো, আমি ঘুমিয়ে পড়ি ততক্ষণ। তো চলো দেখতে থাকো।
তো দেখো এখন এখন প্রায় ওই একটা বাজে, তোমাদের দাদাভাই আসলো। তো আমি এখন দরজাটা খুলে দিচ্ছি। আর এই টাইমেই কিন্তু তোমাদের দাদাভাই আমাকে বললো যে নিউজ দেখো কি হয়েছে।
আর নিউজে ঘটনাটা দেখার পরে তো আমি আর সারা রাত ঘুমাতে পারিনি চিন্তায়, বুঝতেই পারছো আমাদের কিসের চিন্তা হয়। তো হ্যাঁ, একটাই কথা, তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। আজকের এই ভিডিওটাও এটুকুই, দেখা হবে আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা সবাইকে।